তারা এলাকার মধ্যে সেই টাকা উঠাবার জন্য চাঁদা তুলে, লুট করে, খুন করে, গুম করে, অবৈধ টাকা দিয়ে ভোট ক্রয় করে। কিন্তু পিআর সিস্টেমে নির্বাচন হলে অবৈধ টাকার সরাসরি থাকবে না, গুন্ডারা ক্ষমতায় যেতে পারবে না, চাঁদাবাজি চিরতরে বন্ধ হয়ে যাবে।
দেশের বাইরে যাওয়ার কথা ভাবছেন, কিন্তু কোন মাধ্যমে যাবেন বা বিশ্বস্ত কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না? আর নয় চিন্তা, এখন আপনার প্রিয় শহর সিরাজগঞ্জের বেলকুচিতে আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস।
আজকে কি করতেছে আমরা সংসদ সদস্যরা? সংসদ সদস্যরা বিজি কি করে? বাজেট করে ব্রিজের উপরে। এই বাজেট কেন করে? চুরি করার জন্য। কিন্তু যদি আমি সংসদ সদস্য ওখানে না থাকি, ওখানে বাজেট হবে কিন্তু আমার চুরির ভাগ থাকবে না, শতভাগ কাজ হবে। যাই হোক, আমি যেটা বলতেছিলাম, এ দেশের জন্য পিআর সিস্টেম সবচেয়ে নিরাপদ। সব দলের সব সব আদর্শের মানুষ তারা সংসদের সদস্য হিসাবে যাবে, তাদের মত ব্যক্ত করবে। গোটা বাংলাদেশের লাফালাফি, কাটাকাটি, মিছিল, মিটিং রাস্তায় না করে সংসদে বসে কথা বলবে, মানুষ নিরাপদে থাকবে, হরতাল থাকবে না, গুম থাকবে না, অবরোধ থাকবে না, কিচ্ছু থাকবে না। প্রত্যেকের আদর্শ সংসদে কথা বলবে, সমস্যা কোথায়? জাতীয় সংসদ হবে, নিরাপদ হবে। বলতে পারেন সংসদ বারবার ভেঙে যাবে, এখনো যদি পার্সেন্টেজে ভোট না পান তাহলে সংসদ ভাঙার কি সম্ভাবনা নাই? কি কথা বলেন না কেন? বলতে পারেন হুজুর সংসদ স্থায়ী হবে না, এটা দুর্বল কথা। বরং আমি মনে করি পিআর সিস্টেমে নির্বাচনের সংসদ স্থায়ী থাকবে। যদি মনে করেন হুজুর না স্থায়ী থাকবে না, তাহলে আমি প্রশ্ন করব, এখনো যদি সংখ্যাগরিষ্ঠ কোনো মার্কা না পায়, কোনো দল না পায়, তাহলে সংসদে কি স্থায়িত্ব থাকে? তখন কি সংসদ দুর্বল হয় না? তো এখানেও দুর্বল হয়, এখানেও দুর্বল হয়। নেগেটিভ পজিটিভ উভয় জায়গায় আছে। যদি পিআর
বিয়ে কিংবা যে কোনো আয়োজনে স্পেশাল রান্নার জন্য বেলকুচিবাসীর আস্থার নাম জয়ত্রী মশলা। জয়ত্রী মশলার সাথে স্পেশাল দিনের রান্না হোক আরো স্পেশাল।
পিআর সিস্টেমে নেগেটিভ থাকে দুইটা, পজিটিভ আছে আটানব্বইটা। আর বর্তমান প্রচারিত নির্বাচনে যদি পজিটিভ থাকে দুইটা, নেগেটিভ আটানব্বইটা।